পজ করা আছে ওইখান ওইখান থেকে এই আমরা এখন চলে আসছি হলো সিলেটের পানসী হোটেলে। আর এখানের মোস্ট যে সিগনেচার আইটেম ওইটা হলো গরু সাতকরা দিয়ে গরুর বিফ যেটা, আর হলো গরুর কালাভুনা, ঠিক আছে? তো এই দুটা হলো এখানে মোস্ট। আচ্ছা দাঁড়াও, ওটা কাটো, এটা কাটো।
ভর্তা, পটল ভর্তা, গাজর ভর্তা।
এটা হলো ডাল ভর্তা,
এটা হলো পটল ভর্তা, এটা হলো গাজর ভর্তা।
গাজর,
জি, আর এটা বেগুন।
ও আচ্ছা, ডাল ভর্তা, গাজর ভর্তা, বেগুন ভর্তা, আর এটা তো বেগুন ভর্তা। আচ্ছা, এখানে হলো আমি শুটকি ভর্তাটা চেয়েছিলাম, ওইটা নাই আর কি। আর আমি এখানে নিয়েছি হলো এই যে গরুর কালা ভুনা, এটা নিয়েছি। আর গরুর বিফ যে সাতকরা দিয়ে ওইটা আমি নিই নিই আজকে, কারণ হলো ওইটা আমি গতদিন হলো পাঁচ ভাইতে খেয়েছি, তো ওইটা আমি আর ট্রাই করতে চাচ্ছি না এর জন্য। আর ভাত নিয়েছি, ভর্তা আর হলো কালা ভুনা, এটা দিয়ে আজকে ট্রাই করে দেখি যে কেমন। তো এখানে আমি যে ডাল ভর্তা যেটা, এটা একটু ট্রাই করি। ডাল ভর্তাটা আমার এমনিতে একটু ফেভারিট, ডাল ভর্তাটা একটু ট্রাই করতেছি। হুম, ভালো। আর ভাতটা হলো মানে একটু চিকন বেশি। আচ্ছা, রাখো রাখো। ছোট ছোট মাংস কালো ভুনার অনেক ভালোই, আর শক্ত না, মানে নরম নরমই আছে। আর টেস্টটাও আমার কাছে মোটামুটি ভালো লাগছে। দেখি আমি একটু ডাল নেবো, ডাল নিয়ে দেখি কেমন। ডালের সাথে তো মাংসের কম্বিনেশন কিন্তু খুব ভালো হয়।
ওকে, ডাল নিচে আর লেবু দিয়ে চেটকে একদম, আর শসা তো আছে। আমার কাছে খুব ভালো লাগে যখন আর কি লেবু দিয়ে ডাল দিয়ে ভাত দিয়ে যদি খেতে পারে। এটা আর কি বরাবরই, এটা আমি যদি এখানে মাংস ছাড়াও যদি ডাল দিয়ে আর লেবুতে বলেন তাহলে তাও আমি খেয়ে খেয়ে উঠে যেতে পারবো, কোনো সমস্যা নেই। এটা আরও আমার কাছে খুব মানে ভালো একটা খাবার, ডাল দিয়ে লেবু দিয়ে। আর কাঁচামরিচ হলে ভালো হতো। তো আমাদের হলো এই প্যাকেজটার টোটাল প্রাইস হচ্ছিল হলো তিনশো দশ টাকা। তিনশো দশ টাকার মধ্যে আমরা বলছি যে আপনাদের প্রথমে আমরা হলো একটা কালা ভুনা নিয়েছিলাম, ভাত নিয়েছিলাম, আর হলো ভর্তা নিয়েছিলাম একটা, আর পানি ছিল। এই সব মিলে হলো তিনশো দশ টাকা। তো এমনিতে মোটামুটি ভালোই ছিল, মানে খাবারের মান বলেন আর হলো টেস্ট বলেন, খারাপ না। তো আজকের হলো পানসির যে পানসি রেস্টুরেন্টের যে খাবার সেটা। তো আমরা এখন আর কি চলে যাচ্ছি। এটা হলো পানসির হলো বাইরের সাইড, এটা হলো পানসি রেস্টুরেন্টের বাইরের সাইড। বাইরে এখানেও বসার আর কি ওরা ব্যবস্থা করে দিচ্ছে। ওদের নিচেও বসার ব্যবস্থা আছে, আর আমরা বসছিলাম উপরে দ্বিতীয় তলায়, এখানে বসার ব্যবস্থা, আবার নিচেও বসার ব্যবস্থা আছে। আবার বাহিরে হলো যদি চাটা কফি বা লেমন মানে ড্রিঙ্কস টাইপের যদি কিছু খায় তাহলে হলো বাহিরে ব্যবস্থা আছে।